আসসালামু আলাইকুম ও আবরিক চোর ধরুন চোরকে শাস্তা করুন চোরের মাল ফেরত পেতে কী কী আমল করবেন আজকে সম্পূর্ণ কিছু আপনাদেরকে বলে দেবো ইনশাল্লাহ আল্লাপাকর্বুলাইলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে ছয় হাজার ছয় শত ছেষট্টি নাজিল করে দিয়েছেন এর মধ্যে এক আয়াত আছে এই কারিমাকে অনেকেই জ্বালালি খতম বলে আবার অনেকেই খতমে অনুজ বলে থাকেন তো এই আয়তেকালী মহচেলা এটা যদি কেউ এক লক্ষ পনেরো হাজার মতান্তরে এক লক্ষ তিরিশ বাদ যদি কেউ পড়ে তাহলে যে ব্যক্তি চুরি করেছে সেই ব্যক্তি মাল ফেরত দিতে বাধ্য হবে যদি না দেয় তাহলে তার গলা দিয়ে নাক দিয়ে রক্ত বের হবে ইনশাআল্লাহ তো এই জন্য আসুন আমরা এই আমলটি কীভাবে করবো সম্পূর্ণ কিছু আপনাদেরকে বলে দিচ্ছি প্রথমত যে কাজটা আপনাকে করতে হবে আপনাকে অজু করতে হবে শরীর পবিত্র থাকতে হবে এরপরে বিসমিল্লা শ্বশুরা ফাঁথে একবার বিস্মিল্লা শশুরা একলা তিনবার কয়েকবার দরশ্রী পাঠ করার পরে আপনি পাঠ করবেন লাং তাকাই এটি যখন এক লক্ষ তিরিশ বার হয়ে যাবে প্রতি একশো বার পড়তে হবে ফাঁসতে যাবে না লাগাম এরপরে আবার দোয়া করবেন তো বিষয়টা হচ্ছে আপনাদের ফ্যামিলিতে যদি লোক বেশি থাকে তাহলে ইনশাল্লাহ তাদেরকে দিয়ে আপনি করতে পারেন কোনো অসুবিধা নেই আর যদি মনে করেন যে লোক নেই তাহলে ইনশাল্লাহ আমাদেরকে বললে আমরা ইনশাল্লাহ আমাদের ছাত্রদের মাধ্যমে এই জারালি খতমটা ভরে দিতে সক্ষম হব যারা যোগাযোগ করতে চান এই নাম্বারে যোগাযোগ করবেন এই নাম্বারে ইম এবং হোয়াটসঅ্যাপ দুটাই দেওয়া রয়েছে তো নাম্বার হচ্ছে এইট জিরো সিক্স ফোর থ্রি জিরো সিক্স থ্রি সেভেন ডাবল ফোর তো আলহামদুলিল্লাহ আমাদের মাধ্যমে অনেক মানুষ তারা তাদের হারানো মাল ফিরে পেয়েছেন এটা আলহামদুলিল্লাহ আমাদের কোনো না এটা হচ্ছে আল্লা বাকরব্বুলা আলমিনের দয়া তো আমরা হচ্ছে ওসিলা দেওয়া মালিক হচ্ছে আল্লাহ তো বিষয়টা আমরা সবসময় খেয়াল রাখবো যে অনেকেই শিরক করে বসে যে খতম পড়ালে বের হয়ে যাবে এটা খতমের কারণে বের হয় বিষয়টা এরকম না বিষয়টা হচ্ছে যে খতম হচ্ছে ও শিলা আপনি আল্লাহর কাছে দোয়া করবেন এটা হচ্ছে শিলা তো একটি ঘটনা বলি মালয়েশিয়ার এক ভাই উনি বারো লক্ষ টাকা পেয়েছেন তেরো লক্ষ টাকা উনি হারিয়ে গিয়েছিল ওনার রুম থেকে তো উনি আলহামদুলিল্লাহ আমাদের মাধ্যমে পড়িয়েছিলেন এরপরে উনি পেয়েছিলেন তো এটা আসলে আল্লাহ পাকের রহমত বরকত এজন্য আমরা যে কাজটা করব আমরা সকলেই আল্লাহর কাছে দোয়া করবো পাক যেন আমাদের চুরি হয়ে যাওয়া মাল যেন আমরা ফেরত পাই আর সকলের কাছে বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম রহমতুল্লাই আবরাকাত